এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর নিত্য নতুন আপডেট Islamic নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সব সময় নামাজের পর একটা দোয়া পড়বেন, বিশ বছরের পিছনের গুনাহ মাপ, সে দোয়াটা পড়বেন ইনশাল্লাহ বিশ পিছনের বিশ বছরের গুনাহ মাফ হবে, ঠিক আছে?
না না এই না কই আমার বাতিতে কিছু কইব পরে তুমি।
তো
হ্যাঁ,
দোয়াটা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আহাদান সামাদান লা ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো দোয়াটা আবার পুনরায় শুনেন, শুনলে আপনার এই দোয়াটা অন্তত শিখা হয়ে যেতে পারে, ঠিক আছে? বারবার শুনবেন, সমস্যা নাই, আইডিতে গিয়েও শুনতে পারবেন। বিসমিল্লাহে সরি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো সো গাইস, সবসময় এই দোয়াটা পড়বেন, পিছনে বিশ বিশ বছরের গুনাহ মাফ হবে ইনশাল্লাহ। নামাজের পর পর, ফজরের নামাজের পর পর সবাই দোয়াটা পড়বেন, বিশেষ করে সোমবার এবং শুক্রবার আসরের নামাজের পর সবচেয়ে বেশি পড়বেন, ঠিক আছে? তো আস্তাগফিরুল্লাহ দোয়াটাও পড়বেন পাশাপাশি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অল মাগফিরাতুল জান্নাতু। সবাইকে আমার সালাম দিবেন। তো এই চ্যানেলটা Islamic, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো একটু নেটের প্রবলেম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার স্বাস্থ্য ভাই কি বলতে চায় একটু শুনেন, সমস্যা নাই, ইসলামিকের বিষয়, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনাদের তো আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আপনারা কেমন আছেন কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন আর সাপোর্ট করে দিয়ে যাবেন। আর আপনার সাপোর্ট একটা ইউটিউব চ্যানেল বড় হবে। আর আপনারা তো দেখছেন অনেক দীর্ঘকাল নেট প্রচুর সমস্যা দেখাচ্ছে, নেটে প্রচুর সমস্যা দেখা যাচ্ছে। আর আপনারা একটু সাপোর্ট করে দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সবাই কপি লিঙ্ক করে দিয়ে যাবেন যাতে চ্যানেলটি বড় হয় এবং ভিডিওটি Viral হয়। আর আমার কাগজে বলেছেন এ কথাটা, তখন এই আমল করার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন যাতে আপনাদের গুনাহগুলো মাফ হয়, এই আর কি।
আমল করার চেষ্টা করবেন,
আর এটার মধ্যে দুইটা কথা বল, দুইটা কথা আছে যে যে আমলটা আমার কাগজ আপনাদের শিখিয়ে দিছে, এটা দুইটা আমল। একটা হচ্ছে বিশ লাখ নেকি লাভের দোয়া, আর একটা হচ্ছে বিশ লাখ আপনার গুনাহ মাফের দোয়া।
না
এটা দুটোটাই এক, দুটোটাই লা ইলাহা ইল্লাল্লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা যাই হোক,
আর আপনারা ভালো থাকেন, আর আপনারা সবসময় ইয়ে করবেন, সাপোর্ট করে যাবেন। আপনার যেহেতু Islamic ভিডিও, কারণ আল্লাহর দিদান সবসময় আপনার মনে হয় ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
<laughs>